আমার বার্থডেতে আমাকে একটা গাড়ি গিফট করেছিল, তখন আমি অনেক সারপ্রাইজ হয়ে গেছি, অনেক ইমপ্রেস হয়ে গেছি।
ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে অবশ্যই করবেন
তো গিফট নেওয়াটা আমার কাছে খুব নর্মাল একটা বিষয়। ভাই আমি তো তোমার থেকে চায়া নেই নাই ভাই, আমি তো তোমার কাছে ভিক্ষা করে নেই নাই ভাই, তুমি as a die hard fan হিসাবে এসে আমাকে গিফট করতা তখন।
নিত্য নতুন অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন বাজিয়ে রাখবেন এবং পাওয়ার
উল্লেখযোগ্যভাবে যদি জানতে চান, সে অ্যাজ এ ফ্যান হিসাবে আমরা যখন লাইকিতে লাইভ করতাম, লাইকিতেও অনেক মানুষ গিফট করতো। গিফট নেওয়াটা আমার কাছে খুব নর্মাল একটা বিষয়, কারণ আমার লাইকিতে আমি যখন লাইভ করতাম, আমার যে পেমেন্টের সিস্টেমটা ছিল, আমার লাইফের যখন প্রথম পেমেন্টটা পাই আমি, ওইটা দুই হাজার আঠারো সালে পাই আমি।
আপডেট ভিডিও দেওয়া
দুই হাজার আঠারো সালে আপনার লাইকি লাইভ করতে যেয়ে ষাট হাজার টাকা পাই। এটা হচ্ছে আমার লাইভের ইনকাম। লাইভে সবাই এসে বেঞ্চ গিফট করতো, ডায়মন্ড গিফট করতো, ওইটা থেকে। সো গিফট নেওয়াটা আমার কাছে খুব নর্মাল একটা বিষয়। তো ও এসে যখন গিফট করতো তখন ও লাইভে গিফট করতো না, ও ভার্চুয়ালি না, একদম প্র্যাকটিক্যালি এসে যখন গিফট করতো তখন জিনিসটা আমার অনেক টাচই লাগছে, অনেক, মানে এই জন্য আকৃষ্ট হতে চাই হচ্ছিলাম, হতে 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 আমার ট্র্যাপে পড়েও গেছি। ওর ট্র্যাপটাই ছিল এরকম যে ও একটু একটু করে গিফট দিবে। প্রথম দিল আপনার একটা কি বললে, আমি আমার আমার খুব গরম লাগতেছে বাসার মধ্যে, আমি বলতেছি আমার লাইভ করতেছি তো লাইভে খুব গরম লাগতেছে। ও কী করলো, বাসার নিচে এসি পাঠিয়ে দিছে। আমি কিন্তু তোর কাছে চাইনি, আমি কিন্তু তোর বলি নাই তুমি আমাকে এসি পাঠাও, আমি বাসায় খুব গরম লাগতেছে, আমার বাসায় এসি এসি পাঠিয়ে দিছে। তো এটা দেখে আমি খুব ইমপ্রেস হলাম যে ভাবতেছিলাম আমি এমনি তো এসি কিনবো, কিন্তু এর মধ্যে আমার ভাবনা চিন্তার আগে যেটা ভাবতেছি ওইটা হয়ে গেছে।
এবং নতুন নতুন ভিডিও আমার
মজা না বিষয়টা? তো এইরকমভাবে আস্তে আস্তে তারপরে আমার বার্থডেতে একটা গাড়ি গিফট করলো। এই এই হচ্ছে যে বড় গিফট।
নিত্য নতুন
আর ছোটোখাটো এমনি গ্যাজেট, ড্রোন, তারপর মোবাইল টোবাইল, এগুলো ছোটোখাটো গ্যাজেট ছিল।
সাবস্ক্রাইব করে বাজিয়ে দিবেন।
আপনাকে নাকি সে বাড়ি বানাই দিছে,
না না না, ও নিজেও সব প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা প্রেস কনফারেন্সে বলছে যে মামুন নিজে অর্থে এই বাড়িটা করছে, আর আমার ইচ্ছা ছিল আমার আবার জীবনের প্রথম বাড়িটা আমার নিজের অর্থেই হবে, অ্যান্ড আমি করতে পারছি। আমার বাবা মা অনেক সাপোর্ট করছে আমাকে, অনেক উৎসাহিত করছে, অনেক দোয়া করছে, এই জন্য আমি করতে পারছি।
সেখানে নাকি লায়লা আট দশ লাখ টাকার মতো।
জি না, আমার আপনি আমার অনলাইন ট্রানজ্যাকশন দেখলেও বুঝতে পারবেন, আমি মাসে সাড়ে পাঁচ লাখ টাকা করে ইনকাম করতাম মাসে। স্ন্যাক অ্যাপ আমার আপনার এক হাজার না সরি সাড়ে পাঁচ হাজার করে ডলার দিত, সাড়ে পাঁচ হাজার করে ডলার দিত স্ন্যাক অ্যাপ। ওইটার ট্রানজ্যাকশন এখনও আছে আমার বাবার অ্যাকাউন্টে, ডাচ বাংলা ব্যাংকে। তো ওইখানে যখন আমি ইনকাম পাইতাম পনেরো দিন, কি বলে তিন মাসে পনেরো লাখ টাকা চলে আসছে আমার কাছে, মানে খরচ টরচ করে পনেরো লাখ টাকা আমার হাতে আছে, এটা আছে। তখন আম্মু বলতেছে চলো বাড়ি করি, একটা বাড়ি করি, বাসার গ্রামের বাড়ি আমরা থাকতে চাই। আমি কি ঠিক আছে, তোমার আমি গিফট করলাম বাড়ি, আমি তোমাকে একটা বাড়ি গিফট করবো গ্রামে। এই জন্য আমি আমার আব্বা আম্মুকে বাড়ি করে দিছি। পরে অনেক স্নেহ করতাম যেন ও আমার এত আগলায় রাখে, এতটা কেয়ার করতেছে, এই জন্য ভালো লাগতো। এমন না যে আমার সংসারে সব টাকা পয়সা সব কিছু ও দিচ্ছে, ও কত টাকা দিচ্ছে আমাকে ভাই। অনেক মানুষে বলে যে টাকার জন্য ওর সাথে যে ঘুরছে, টাকার জন্য এটা করছে সেটা করছে, ভাই টাকার জন্য না ভাই, আসলে ওর প্রতি একটা মায়া কাজ করতো তখন, এই মায়াটা ওর উঠায় ফেলছে। ভাই আপনাকে জেল খাটাইবে যে মানুষ, যে মানুষটা আপনাকে পুরো পৃথিবীর সামনে লজ্জিত করবে, পুরো পৃথিবীর সামনে আপনাকে অসম্মান করবে, অপমান করবে, সেই মানুষের জন্য আপনার ভালোবাসা থাকবে কখনো? আমার তো থাকবে না মনে মনে হয়, আমার তো নাই মনে, আমার ওর জন্য কোনো ফিলিংস নেই।
এখানে একটু আমি এক যে।
আচ্ছা, আপনি অনেক ইন্টারভিউতে দেখবেন যেখানে বলছেন না আমি কোনো কিছু করি নাই, এটা মামুন নিজে করছে, এটা মামুন নিজে করছে। আবার যখন ওর সাথে একদম সব কিছু ক্লাস হয়ে গেলো, ঝগড়া হয়ে গেলো, তখন সেই কথাগুলোর একদম বিপরীত কথাগুলো বলতেছে, এইটা আমি করে দিছি, ওইটা আমি করে দিছি, এটা আমি করে দিছি, সেটা করে দিছি। ভাই আমি তো তোমার থেকে চায়া নেই নাই ভাই, আমি তো তোমার কাছে ভিক্ষা করে নেই নাই ভাই, তুমি As a die hard fan হিসাবে এসে আমাকে গিফট করতো তখন।
ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ও যত এক্সপেন্সিভ গিফট করছিল তখন ডাই হার্ট ফ্যান হিসাবেই করছিল। একটা আমার বার্থডেতে আমাকে একটা গাড়ি গিফট করছিল, তখন আমি অনেক সারপ্রাইজ হয়ে গেছি, অনেক ইমপ্রেস হয়ে গেছি। তখন তো আমার বয়স অত বেশি না ভাই, আমার এখন দুই হাজার চারে যদি আমার বার্থ অফ ডেট হয় তাহলে এখন কত বছর বয়স আমার? বিশ হলে, আর চার বছর আগে আমার বয়স ছিল ষোলো, আর ষোলো সতেরো আঠারো, ধরেন আঠারোই ছিল।
আর নতুন নতুন আপডেট ভিডিও দেওয়া দেব ইনশাল্লাহ এই চ্যানেলে। তাই অবশ্যই ধৈর্য সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আঠারো বছরের মানুষের কতটুকু বুঝতে পারবো আমি? আমি এখনও অনেক কিছু বুঝি না, আমি এখনও তো অত ম্যাচিওর না, আমি এখনও দুনিয়ার সাথে যুদ্ধ করতেছি, লড়াই করতেছি, শিখতেছি, জানতে চাচ্ছি। আর অত হাই এডুকেটেড আমি না। আমি যতটুকু করছি আমার সাধ্যের মধ্যে যতটুকু ছিল করছি। করার পর আমি যখন ফ্যামিলির হাল ধরছি, ফ্যামিলির হাল ধরার কারণে আমি আর পড়াশোনাতে কন্টিনিউ করতে পারি নাই, সেটা পজ আছে, ঠিক আছে, সমস্যা নেই, ইন্টার পর্যন্ত, আবার ইন্টার আবার অ্যাডমিট হতে পারবো, পড়াশোনা করতে পারবো, এটা নিয়ে কোনো বিষয় না। কিন্তু বাস্তব জীবন থেকে অনেক কিছু শিখতেছি।